কোরআন এবং সিয়াম কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সুপারিশ করবে, কথা বলবে, তাদেরকে আল্লাহ কথা বলার সুযোগ এবং তৌফিক দান করবেন। কোরআন বলবে, ইয়াকুলুল কোরআনু আই রব, হে রব, ইন্নী নিশ্চয় আপনার বান্দাকে আমি, আপনার বান্দিকে রাতের বেলায় ঘুম থেকে বাধা দিয়েছিলাম, রাত্রিতে ঘুম জেগে জেগে কোরআন তেলাওয়াত করেছিল, সুতরাং আপনি আমার সুপারিশকে কবুল করুন, গ্রহণ করুন। সিয়াম বলবে, ইয়াকুলু সিয়ামু আই রব, সিয়াম বলবে, হে রব, আপনার বান্দা বান্দিকে আমি দিনের বেলায় খাওয়া ও পান করা থেকে, অন্যায় অশ্লীলতা থেকে, বেহায়াপনা থেকে, নোংরামি থেকে আপনার বান্দা বান্দিকে আমি বিরত রেখেছিলাম, বাধা দিয়েছিলাম, মনের প্রবৃত্তি থেকে নিষেধ করেছিলাম, সুতরাং আপনি আমার সুপারিশকে কবুল করুন, গ্রহণ করুন। কিয়ামতের ময়দানে এই দুইজনার সুপারিশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনবেন, গ্রহণ করবেন, কবুল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মাফ করে দিবেন। যারা সিয়াম পালন করেছে, যারা কোরআন তেলাওয়াত করেছে, এদেরকে মাফ করে দিবেন, মাফ করে এদেরকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ।